আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আবারও দেখুন হসপিটালে এসেছে। তো হসপিটালে এসে যা দেখলাম, বৃহস্পতিবার ছিল, অনেক মানুষ, আসলে বসারও কোনো জায়গা নেই, সিট নেই। রিসিপশন থেকে শুরু করে কোনায় কাঞ্চিতে যত জায়গা আছে সব জায়গাতেই অনেক মানুষ। তো প্রচুর গরম। আমি আসলে ঢুকি এক কর্নারে দাঁড়িয়েছিলাম। তো কেন আসছি জানেন? আমার হাতের এবং মাথার সেলাই কাটানোর জন্য। তো ডাক্তার আজ আসতে বলেছিল, তাই এসেছি। তো গিয়ে দেখি ডাক্তার এখনও আসেনি। অনেক গরম, মানুষ যদি নাও কাজে আসে তাও হয়তো এখানে একটু সময় কাটানোর জন্য আসে বা পরিচিত মানুষের কাছে আসে, এবং যারা হসপিটালে গিয়েছে তারা তো তাদের সাথে তো অবশ্যই লোক আছে। তো আমি এই যে ডক্টরের চেম্বারে ঢুকলাম, তো ডাক্তার বলেছে আপনার সেলাই এখনও শুকায়নি, আরও পরে শুকাবে, আরও এক সপ্তাহ পর আসতে হবে। তো আমি আর কি করব, সিঁড়ি বেয়ে নিচে চলে আসছে। আসলে ধৈর্য মনে হয় আর দিনগুলো মনে হয় যাই না, কারণ যার যেখান থেকে ক্ষতি হয় সেই বোঝে। আসলে আমার মাথা এবং হাতে সেলাইয়ের জন্য অনেক বিরক্ত লাগছে, জায়গাগুলো একটু চুলকাচ্ছে। তো যেহেতু শুকায়নি কি আর করব। তো মন খারাপ করে হাঁটছি, তো রিক্সা পেলাম, রিক্সা দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম যে বাসায় যাব। এই এক সপ্তাহ যে কি কষ্ট করে থাকতে হবে সেটা যার সমস্যা সেই বুঝবে, আসলে অন্য কেউ বুঝবে না। তবে আমরা যারা ঘর সংসার এবং বিভিন্ন কাজে নিয়ে ব্যস্ত থাকি, অবশ্যই নিজেরা একটু নিজেদের প্রতি খেয়াল রাখবেন, কারণ ছোট ছোট জিনিসই অনেক সময় বড় ধরনের কারণ হয়ে থাকে। আসলে আমার হাতে এবং মাথায় টিউমার হয়েছিল। অনেকেই বারবার জিজ্ঞেস করেছিল না আপু কী হয়েছে কি হয়েছে, তো বলে দিলাম আপনাদেরকে। সবাই অনেক ভালো ও সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।